এটা হচ্ছে শাহি দেশি মুরগির তরকারি, কোরমা।
সবাই নিয়ে নাও।
এই হচ্ছে সবার প্লেট। সাদা পোলাও, এই হচ্ছে সবজি, মিক্স সবজি। অনেক কষ্ট করে আজকে রান্না করছি। আজকে আমাদের বাসায় পানি নেই।
কষ্ট করে রান্না করছি, অনেক কষ্ট করে রান্না করেছি। এ হলো আজকের
লাঞ্চ।
লাঞ্চ। বউটা আমার অনেক কষ্ট করেছে পানি দিয়ে রান্না।
জোরে বলতে হবে। কি আনছে চারালের দোকানে? গ্লাসে ডালো। পোলাও দিয়ে তুমি শাক অনেক মজা।
কষ্ট
নতুন ট্রাই করলাম, আসলে মজা না? কত সুন্দর পোলাও রান্না করছি দেখছো? অনেকে বলে যে আমি নাকি রান্না করতে পারি না, পোলাও রান্নাই করতে পারি না।
কে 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 বলে?
অনেকে বলে আমার রান্না দিতে যাইতে দেয় না বয়ে। প্রত্যেক দিন খাবারের তালিকায় একটা সবজি থাকা ভালো। আমরা প্রত্যেক দিন 3 দিন ধরে ট্রাই করতেছি রাখার। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব করতে নিছ?
কেমন বাকি খাইবে না বেরোবে।
ডিম নানো, ডিম নয়, সিস্টেম এরকম একসাথে খাইতে হয়। ঠ্যাং বসে তুমি খাইতে পারবা? আল্লাহ মাফ করুক, যদি দাঁত মাত ভাঙে তাহলে আমি কিছু জানি না কিছু। ডিমটা নয়, সিস্টেম খাইতে হয়, অর্ধেক করে দিছি।
রাতে।